সুপ্রিয় ভিউয়ার্স, Bike Vlog Nayan-এর পক্ষ থেকে দেশের এবং সকল প্রবাসী ভাইদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আবারও চলে আসছি আপনাদের মাঝে খুব গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে থাকবে আপনার বাইকটি রাইড করার সময় আপনি কন্ট্রোল হারিয়ে ফেলেন। বাইকের কন্ট্রোল হারিয়ে যাওয়ার কারণ কি, কিভাবে আপনার বাইকের কন্ট্রোল আবার নতুনের মতো করবেন, তো চলুন দেখে আসি আজকের ভিডিও। একটি বাইকের গুরুত্বপূর্ণ জিনিস হচ্ছে আপনার বাইকটি আপনি কন্ট্রোলের মধ্যে চালাতে পারতেছেন কিনা। আপনার বাইকের কন্ট্রোল যদি ঠিক না থাকে, সেক্ষেত্রে আপনি বাইকটা নিয়ে বিপদে পড়বেন, যে কোনো দুর্ঘটনা ঘটায় ফেলতে পারেন। সেজন্য সর্বপ্রথম আমাদের দেখতে হবে আপনার বাইকের বল লেসার। আপনার বাইকটির বল লেসার যদি ঠিক না থাকে, বাইক রাইড করার সময় ডানে বামে সাইড টানে এবং একদিকে টেনে নিয়ে যায়, সেক্ষেত্রে বাইক নিয়ে দুর্ঘটনায় পড়বেন। আপনার বাইকের বল লেসার চেক করবেন, যদি প্রয়োজন হয় দেখতেছেন ক্ষয় হয়ে গেছে, সেক্ষেত্রে বল লেসার পরিবর্তন করে নেবেন। আপনার বাইকের হ্যান্ডেলবার একদম পানির মতো হয়ে যাবে। তারপর যে বিষয়টি আপনাদের দেখতে হবে সেটি হচ্ছে আপনার বাইকের সামনের এবং পিছনের সাসপেনশন ঠিক আছে কিনা। আপনার বাইকের সাসপেনশন যদি ঠিক না থাকে, আপনি বাইকটি রাইড করার সময় দোল খেলবে, সেক্ষেত্রে দেখা যাবে আপনি বাইকটি নিয়ে দুর্ঘটনা ঘটায় ফেলছেন। সেজন্য অবশ্যই বাইকের সাসপেনশন ঠিক করে নেবেন। সামনের সাসপেনশন ঠিক মতো জাম্পিং করতেছে কিনা, পিছনের সাসপেনশন ঠিক মতো জাম্পিং করতেছে কিনা, এই বিষয়গুলো দেখে ঠিক করে নেবেন যদি ঠিক না থাকে। তারপর যে বিষয়টি আপনাদের সাথে শেয়ার করব সেটি হচ্ছে আপনার বাইকের চাকার বিয়ারিং, সামনের এবং পিছনের চাকার বিয়ারিং যদি দুর্বল থাকে, সেক্ষেত্রে আপনি বাইকটি নিয়ে রাইড করার সময় দোল খেলবে এবং বাইক নিয়ে দুর্ঘটনা ঘটাবেন। সেজন্য আপনাদের কি করতে হবে, নতুন বিয়ারিং লাগিয়ে নিতে হবে। এখন যে বিষয়টি আপনাদের সাথে শেয়ার করব সেটি হচ্ছে আপনার বাইকের চাকা টায়ারের বিটগুলি ক্ষয় হয়ে গেছে কিনা। টায়ারের বিট যদি ক্ষয় হয়ে যায়, সেক্ষেত্রে আপনি যখন বাইকটি রাইড করবেন সেক্ষেত্রে ঢুল খেলতে পারে, অথবা আপনি যখন ব্রেক করবেন তখন আপনার বাইকটি কন্ট্রোল হবে না, আপনার বাইকের চাকা স্লিপ করবে। সেজন্য অবশ্যই আপনার বাইকের চাকার টায়ার যদি ক্ষয় হয়ে যায়, সেক্ষেত্রে নতুন টায়ার লাগিয়ে নেবেন। তারপর যে বিষয়টি আপনাদের দেখতে হবে, সেটি হচ্ছে আপনার বাইকের পিছনের সুইং আর্মের বুশ। সুইং আর্মের বুশ যদি নষ্ট হয়ে যায়, আপনার বাইকটি রাইড করার সময় দুল খেলবে। আপনার বাইকের চাকা ধরে আপনি এভাবে গজাবেন, যদি সুইং আর্মের বুশ যদি ক্ষয় হয়ে যায়, সেক্ষেত্রে চেসিসটা গজবে। আপনি যখন বাইকটি রাইড করবেন, তখন ব্রেক করার সাথে সাথে দেখা যাচ্ছে ডানে অথবা বামে টান দিচ্ছে, আবার রাইড করার সময় বাইকটা শুধু দুল খেলতেছে, শুধু দুল খেলতেছে। সেক্ষেত্রে আপনার বাইকের সুইং আর্মের বুশ পরিবর্তন করে দিবেন। আজকের ভিডিওতে একটি বাইক কমন পাঁচটি কারণে কন্ট্রোল হারিয়ে ফেলে, সেজন্য আপনারা এই পাঁচটি বিষয় চেক করে দেখবেন, ঠিক না থাকলে ঠিক করে নেবেন। বাইক চালিয়ে অনেক বেশি মজা পাবেন, অনেক বড় দুর্ঘটনা থেকে বেঁচে যাবেন। আপনাদের যদি আমার আজকের ভিডিও যদি ভালো লেগে থাকে, লাইক করবেন, কমেন্ট করবেন এবং বেশি বেশি করে শেয়ার করে দিবেন। আর আমাদের এই ছোট্ট পরিবারটি সামনের দিকে এগিয়ে যাওয়ার জন্য সুযোগ করে দিবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানিয়ে আজকের মতো বিদায় নিলাম।